আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কত জানাই তুমি দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই পুরোনো আবাস ছেড়ে যাই যবে মনে ভেবে মরি কি জানি কি হবে নূতনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যাই তুলে কে করিলে নিকট বন্ধু পরে কে করিলে ভাই জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে চির জনমেরে পরিচিত ওহে তুমি চিনাবে সবে তোমারে জানিলে নাহি কেহ পরে নাহি কোনো মানা নাহি কোনো ডর সবারে মিলায়ে তুমি জাগিতেছ দেখা যেন সদা পাই তোর করিলে নিকট বন্ধু পরে কে করিলে ভাই